উপস্থিত চিওড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দশ দলীয় জোটের প্রার্থীর পক্ষের বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি, বাংলাদেশের জুলাই আন্দোলনে যিনি ঐতিহাসিক ভূমিকা রেখেছেন, আমরা যখন হতাশাগ্রস্ত ছিলাম ঠিক তখন আশার আলো যারা দেখিয়েছেন সেই কুমিল্লার বীর পুরুষ জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই। মঞ্চে উপস্থিত আমাদের চৌদ্দগ্রামের আরেক কৃতি সন্তান, বাংলাদেশের ছাত্র জনতার হৃদয় স্পন্দন, তুখোড় ছাত্র নেতা জাহিদুর রহমান। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত চোদ্দ গ্রামের আপনারা শুনছেন কিছুক্ষণ আগ থেকে আলতলা থেকে কাশীনগর চোদ্দটি ইউনিয়ন, তেরোটি ইউনিয়ন, একটি পৌরসভার সাবেক সফল চেয়ারম্যান বিন্দু বক্তব্য রেখেছেন এবং প্রত্যেকটি চেয়ারম্যান দিনের ভোটের চেয়ারম্যান, রাতের ভোটের কোন চেয়ারম্যান এখানে নাই, ঠিক কিনা? আজকের এই বিশাল জনসমুদ্রে আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের সন্তান হিসাবে, আপনাদের পার্শ্ববর্তী এলাকার সাবেক চেয়ারম্যান হিসাবে আহ্বান জানাতে এসেছি। চৌদ্দগ্রামের আলকরা থেকে কাশীনগর, বান্দরজলা থেকে পুটিজলা পর্যন্ত সারা চৌদ্দগ্রাম আজ ঐক্যবদ্ধ ডাক্তার তাহেরের প্রশ্নে। এই মঞ্চকে আপনারা দেখেছেন, এই মঞ্চ কোন রাজনৈতিক দলের মঞ্চ নয়। চৌদ্দগ্রামের জনতা ঐক্যবদ্ধভাবে তাহের ভাইকে পাশ করার জন্য এই মঞ্চ, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা আশাবাদী আগামী দিনের চৌদ্দগ্রাম এই জনগণ আপনারা দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে এক ঐতিহাসিক আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। আমরা জানি ডাক্তার তাহের ভাই এমপি হবে ইনশাআল্লাহ, কিন্তু যারা তেরো ভোটে ডাক্তার তাহেরকে এমপি বানালে আমাদের ইজ্জত থাকবে না। চট্টগ্রামের ইতিহাসে এক নজিরবিহীন এক বিপ্লবের মাধ্যমে চিওড়াবাসী, দরগড়াবাসী, সারা চট্টগ্রামবাসী ডাক্তার তাহেরকে বিজয়ের মালা পরাবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সর্বোপরি এই চট্টগ্রামকে আধুনিক চট্টগ্রামে রূপান্তরিত করার লক্ষ্যে সারা চট্টগ্রামের মানুষকে আহ্বান জানাবো, দল মত শ্রেণী বর্ণ নির্বিশেষে চট্টগ্রামবাসী আপনারা ঐক্যবদ্ধ হন। আগামীর চট্টগ্রামকে আমরা আধুনিক মডেল চট্টগ্রাম ডাক্তার তাহেরের মাধ্যমে গঠন করবো ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ তাহের ভাই জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে যেভাবে আধুনিক বাংলাদেশ রূপান্তরিত করার লক্ষ্যে কাজ করছেন, সেই নেতা আমাদের গর্ব। সেই নেতাকে নিয়ে আমরা।
অহংকার করি, সেই নেতার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি। আগামী নির্বাচনে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই চিওড়া ইউনিয়নে দুই হাজার আট সালের নির্বাচনে আপনারা ফার্স্ট হয়েছিলেন, মনে আছে? ইনশাআল্লাহ চিওড়া ইউনিয়নে এবার অনেক ভোটের ব্যবধানে, বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী আনবো এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে সকল চেয়ারম্যান বিন্দুদেরকে উপস্থিত হয়ে আজকে আমাদের এলাকা আলোকিত করার জন্য অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।